তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে খুন কুলপির দৌলতপুর তৃণমূল পঞ্চায়েত সদস্য। অভিযোগের আঙুল বিধায়কের দিকে। কুলপি থানার সামনে বিক্ষোভ দেখায় সংখ্যালঘু সেল।
কলঙ্কিত এমএলএ যোগরঞ্জন হালদারকে গ্রেপ্তার করতে হবে। খুনি যোগরঞ্জন হালদারকে গ্রেপ্তার করতে হবে।
আজকে যে ঘটনা ঘটেছিল, আমার গাজীপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য নুরুদ্দিন হালদার মসজিদে নামাজ পড়তে যাওয়ার মুখেই ওখানে ওনাকে ধরে কুপিয়ে মার্ডার করে দেয়।
কারা করলো এটা?
এই মার্ডারটা করেছে আমাদের বা কুলপি থানার কুলপি বা বিধানসভার এমএলএ যোগরঞ্জন হালদারের সম্পূর্ণ ইন্ধনে বা ইলিয়াস হালদার, নাজিবুদ্দিন পাইক, কুতুবুদ্দিন মোল্লা, খয়রুল গায়েন, খয়রুল মোল্লা, শাহাদত পিয়াদা, আরও অনেকে ছিল ওনাদের সঙ্গে। এরা সবাই মিলে যৌথভাবে আমাদের কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদারের সম্পূর্ণ ইন্ধনে এই মার্ডারটা আজকে।
খোদ বিধায়ক এই অভিযোগ অস্বীকার করেছেন। অন্যদিকে মৃত নুরউদ্দিন হালদারের পরিবারের অভিযোগ, তোলাবাজি করতে রাজি না থাকায় পঞ্চায়েত প্রধানই টাকা খাইয়ে খুন করিয়েছেন পঞ্চায়েত সদস্যকে।
আমার সোনার ভাই গেল, আমার সোনার ভাই রে।
এরকম হলো কেন?
আমার আব্বা ভালো ছিল, ওরা তো করেছে গো ওই বেপাটি লোকেরা।
কারা করলো এরকম?
ভালো লোক ছিল, ওরা বোমাবাজি করে ছুরি দিয়ে অস্ত্র দিয়ে খুন করেছে।
ছিলেন এলাকায়
ভালো লোক টেনে নিয়ে মসজিদে নামাজ পড়তে উজু করে উঠতেছে, ওইভাবে মেরেছে।
কেন মারলো? কেন
কেন মারলো? ওদের ক্ষোভ ছিল। ওরা ওদের লোক আগের পঞ্চায়েতে ওরা ওদের লোক আমার ভাসুর হিসেবে মেরে ফেলে রেখেছিল। ফেলে রেখে ওরা সেই ক্ষোভটা আমাদের দিচ্ছে, দিয়ে আমার শ্বশুরকে কালকের মেরেছে।
এরকম হলো কেন? বাবার সাথে এরকম হয়ে গেল কেন? কি ঘটনা ঘটেছিল?
ওরা ওরা আমার শ্বশুর তৃণমূলের সদস্য ছিল। ওরাই ওরাই মারামারি করে ভোটের সময় নিজের লোকের নিজের মেরে বলে নুরুদ্দিন মেরেছে। কালকের বাবা নামাজ পড়তে গেছে, ওযু করে মসজিদের ভিতরে ঢুকবে, পিছন দিয়ে নিয়ে কুপিয়ে মেরে দিয়েছে।
অভিযোগ, কুলপির দৌলতপুরের পঞ্চায়েতের সদস্য নুরুদ্দিন হালদার রোববার রাতে নামাজ পড়তে যাওয়ার সময় তাকে ঘিরে ধরে একদল দুষ্কৃতী। ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কোপানো হয় তৃণমূল পঞ্চায়েত সদস্যকে। আহত হয়েছেন তার সঙ্গীও। এরপরে এলাকায় বোমাবাজি করতে করতে পালায় দুষ্কৃতীরা। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে কুলপি হাসপাতালে নিয়ে গেলে নুরুদ্দিনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনার পর এলাকায় বেশ কিছু না ফাটা বোমাও উদ্ধার করেছে পুলিশ।
কি বলে শোনো।
আমার শ্বশুরের বাইরে ধরে ওই অবস্থা করেছে, কেউ জানতে পারে না গো।
গিয়ে দেখি বোমের আওয়াজ পড়েছে, অমনি আমি দৌড় মেরে সেখানে গেছি, গিয়ে দেখি এখানে এখানে কোপ মরে আছে।
বোমের আওয়াজ পেলাম, বোমের আওয়াজ পেয়ে এদিকে ছুটে আসছিলাম। আসতে গিয়ে শোনা গেল এখান থেকে মসজিদ থেকে লোক গিয়ে আমাদেরকে বলছে যে উনি মারা গিয়েছে, ওনাকে কুপিয়েছে। তারপর আমরা এখান থেকে তুলে নিয়ে গেছি, এখন আমার গায়ে রক্তও লেগে আছে। আমরা তুলে নিয়ে গেছি, ওনার এইখানে কোপ মেরেছে, এইখানে মেরেছে, এখানে কোপ আছে, ফের ঘাড়ে কোপ মেরেছে, পেটের উপরে গুলি করেছে।
মেরুদণ্ড এখানে বাবারে বলে উঠেছে। তারপরে এই কোথায় ক্যারেন্ট কোথায় কী কার লেগেছে, এইসব তারপর আছে আমার ক্যারেন্ট লেগেছে। কেন যখন আমরা এই তাও গুলি কোথায় ঢুক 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 ভিতরে বলে গুলি গুলি কোথাও আমরা তা ইমাম সাহেব ছিল আমাদের ভিতরে দিয়ে দৌড় দিই।
রবিবার রাতেই মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার kulpi হাসপাতালে আসেন। তার দাবি, তৃণমূলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
এই সমস্ত যে সমস্ত সমাজবিরোধী মানে দুষ্কৃতী যারা, তাদের কোনো রকম কোনো মাপ হয় না। যে বা যারা এর সঙ্গে দোষী, আমি পুলিশকে ইমিডিয়েট বলেছি, যে বা যারা এক ধরনের মানে এত জঘন্য ঘটনা ঘটিয়েছে তাদেরকে একেবারে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, যত দ্রুত সম্ভব তাদেরকে অ্যারেস্ট করে যা যা যত নিকৃষ্ট ধরনের শাস্তি দেওয়া হয় সেটা তারা দেবেন। আপনারা জানেন নুরুদ্দিন বাবুর মতো একজন মানুষ, সেকেন্ড টার্মের মেম্বার, গ্রামের মানুষ তাকে দুহাত তুলে আশীর্বাদ করে ভোটে জিতিয়েছিলেন। একজন নিরীহ মানুষ এবং একটা মসজিদের মধ্যে, মসজিদের উপরে নামাজ পড়ে বেরিয়েছেন, সেই অবস্থার মধ্যে দিয়ে এরকম একটা ঘটনা ঘটেছে। এর মধ্যে জঘন্য কাজ আর দুনিয়ায় কিছু আছে বলে মনে হয়।
যে kulpi এলাকায় অন্য বিরোধী দলের চিহ্ন মাত্র নেই, গত লোকসভা নির্বাচনেও পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল শাসক দল তৃণমূল কংগ্রেস, বত্রিশ শতাংশ ভোট পেয়েছিল নিকটবর্তী বিরোধী বিজেপি, যেখানে গত পঞ্চায়েত নির্বাচনে কোনো স্তরেই প্রার্থী দিতে পারেননি বিরোধীরা। শাসক দলের নেতাদের বলতে শোনা যেত যে প্রার্থী দিতে না পারলে মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেকের সঙ্গে যোগাযোগ করুন। সেই কুলপির একটা পঞ্চায়েতের সদস্যকে ঘিরে ধরে ধারালো অস্ত্র দিয়ে কোপাবে, এমন সাহস কার হতে পারে?
গেটে একজন দাঁড়িয়ে আছে বন্দুক নিয়ে, কাউকে বেরোতে দেয়নি। আর আমি তারপরে মিটারটার কাছে এসে দেখছি ওনার পায়ে ছুরি দিয়ে, বড় ছুরি দিয়ে কোপাচ্ছে। তারপরে যখনই সবাই বের হতে গেছে তখন ওই গুলি চালিয়েছে আর বোম মেরেছে। এখানে মারতে সবাইকে আমি ভেতরে ঢুকে যেতে বলেছি, সবাই ভেতরে ঢুকে গেছে। যাওয়ার পর ওইখানে কুপিয়ে মেরে দিয়েছে।
সেই কারণেই প্রশ্ন, বিরোধীহীন পঞ্চায়েতের গণতন্ত্রে এখন অন্য লড়াই চলছে কুলপিতে। শাসকে শাসকে, ক্ষমতা আর এলাকার দখল, সরকারি অর্থ লুঠের লড়াই, পাশাপাশি এলাকায় এলাকায় পিসি ভাইপোর গোষ্ঠীর মধ্যে প্রতিযোগিতা। বিজেপির দাবি, গোষ্ঠী কোন্দলের জেরে মৃত্যু হয়েছে তৃণমূল পঞ্চায়েত সদস্যের।
ওই গ্রামে, ওই অঞ্চলে, গাজীপুর অঞ্চলে দীর্ঘদিন ধরে খুন খারাপি চলছে। এর আগে দুজন মার্ডার হয়েছে, ওই দৌলতপুরে মার্ডার হয়েছে। গাজীপুর অঞ্চলে সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে। দুটো গোষ্ঠী, একটা হচ্ছে এমএলএর গোষ্ঠী আর একটা হচ্ছে রহিমের গোষ্ঠী, সুপ্রিয়র গোষ্ঠী। এই দুটো গোষ্ঠীর লড়াইয়ে এই ছেলেটি খুন হয়েছে। এর আগে দুজন মার্ডার হয়েছে। তো এটা জঙ্গলের রাজত্ব, খুনের রাজত্ব চলছে, এ নতুন করে বলার আর কি আছে? এ তো তৃণমূল মানে তো এখন সন্ত্রাসের রাজত্ব, এখন খুনের রাজত্ব, চা পাওয়ার লড়াই।
পুলিশের দাবি, ইতিমধ্যেই ঘটনার সঙ্গে যুক্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার নাম মিলন। কিন্তু সে কোন গোষ্ঠীর লোক তা জানাতে অস্বীকার করে পুলিশের দাবি, আরো অনেকেই এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের খোঁজ চালানো হচ্ছে। কিন্তু কে এই মিলন, কেন সে পঞ্চায়েত সদস্যকে খুন করতে গেল, কি তার মোটিভ, তা নিয়ে মুখে কুলুপ কুলপি থানার। সেই কারণেই সন্দেহ দানা বাঁধছে। কোন সত্য আড়াল করতে চাইছে দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশ? ব্যুরো রিপোর্ট, Madhyom.